আর এদিকে ভোটের মুখে ফের উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের খড়গ্রামে চলল দু রাউন্ড গুলি। কংগ্রেস তৃণমূলের বচসার জেরেই খড়গ্রামে চলল গুলি, এমনটাই অভিযোগ। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
তৃণমূলের বচসার জেরে খড়গ্রামে চলল গুলি। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। লোকসভা ভোটের আগে আবারও খড়গ্রামে চলল গুলি। লোকসভা ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই উত্তপ্ত হয়ে উঠছে রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের মুখে ফের উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদ। বুধবার মুর্শিদাবাদের খড়গ্রাম দিয়ারা গ্রামে চলল দুই রাউন্ড গুলি। আতঙ্কে এলাকাবাসীরা। মুর্শিদাবাদের খড়গ্রামে কংগ্রেস এবং তৃণমূলের বচসার জেরে হাতাহাতির মধ্যে গুলি চালানোর অভিযোগে। উল্লেখ্য, খড়গ্রামের দিয়ারা মল্লিক গ্রামের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি এবং ওই গ্রামের পঞ্চায়েত সমিতির সদস্য জিতা খাতুন ও তার অনুগামীদের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয় এবং বচসা হাতাহাতি গড়ায়। ওই যুবক পিস্তল বার করে দুই রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। ঘটনায় কংগ্রেসের ব্লক সভাপতি আঙুল তুলেছেন অঞ্চল সভাপতি আলতামাস কাবিরের বিরুদ্ধে। ঘটনাকে অস্বীকার করে পারিবারিক অশান্তি বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ঘটনাস্থলে পৌঁছায় খড়গ্রাম থানার পুলিশ। পুলিশ গিয়ে চারজনকে গ্রেফতার করেছে। লোকসভা ভোটের আগে প্রকাশ্য দিবালোকে গুলি চালানোর ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
তো আমিও তো ছিলাম না, বুঝলেন, আমাকে ই করবেন না, ঝামেলার শুরুতে আমিও ছিলাম না।
কি শুনলেন?
আমরা শুনলাম, আমি যেটা শুনলাম সেটা যারা কেস করতে, ঝামেলার পরে যেটা কেস করতে গেছে, হ্যাঁ,
যাদেরকে মেরেছে।
যাদেরকে মেরেছে তারাই কেস করতে গেছে, তাদেরকে লকআপে বন্দি রেখেছে তিনজনকে।
তারা কারা কেস করতে গেছে? আপনাদের?
হ্যাঁ, কংগ্রেসের লোক।
আচ্ছা।
তিনজন।
ওরা মার্ডার মানে যাদেরকে মেরেছে তাদেরকে নিয়ে যাইছে।
কে মেরেছে?
মেরেছে আলতামাস মেরেছে, আর আরও সব, এইখানে আনারুল মেরেছে, আরও সব মেরেছে। আর গুলি ফায়ারিং করেছে আলতামাস।
আচ্ছা, আপনি কি পার্টি করেন?
আমি কংগ্রেস পার্টি করি।
মেরেছে কারা?
মেরেছে তৃণমূল পার্টিটা।
আপনার নাম কি?
আমার নাম তহিদুল।
দিয়াড়া মল্লিকপুরে যে গুলিবিদ্ধ হয়ে ঘটনা ঘটেছে কংগ্রেস তৃণমূলে, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই দিয়াড়া মল্লিকপুরে এর আগেও সন্ত্রাস করেছে। এখন যারা কংগ্রেস করছে, তৃণমূলের ওখানে পাততলার মাটি হারিয়ে গেছে। ওখানকার যে অঞ্চল সভাপতি আলতামাস, এবং সে একজন গ্রাম পঞ্চায়েত ইলেকটেড মেম্বার তৃণমূলের, সে আমাদের ওখানে পঞ্চায়েত সমিতির মেম্বার, সে জিতেছে জিতা খাতুন। তার সহ্য হচ্ছে না যে এখানে তৃণমূল ভেঙে কংগ্রেসে জিতে গেল। এই জন্য সে সামনে লোকসভা ইলেকশন দেখছে যে এখানে যেমন করে হোক সন্ত্রাস সৃষ্টি করে এদিকে মারধর করেছে। এবং সবথেকে দুর্ভাগ্য যে পিস্তল হাতে করে নিয়ে আমার মেম্বার এবং আমার লোকদিকে, কংগ্রেসের লোকদিকে তাড়া করেছে এবং গুলি করেছে 3-4 রাউন্ড। তারা সামান্য জন্য বেঁচে গেছে। তখন লাঠি নিয়ে তাদেরকে বাড়ি ঘেরাও করে প্রচণ্ড মার মেরেছে। তারা এখন হসপিটালে ভর্তি আছে, থানায় কমপ্লেন করেছে। এই সামনে নির্বাচন, পঞ্চায়েতে যেমন সন্ত্রাস সৃষ্টি করলো এই তৃণমূল বাহিনী, এখানে সেই রতনপুরে মার্ডার হলো, ঠিক এখানেও একই টাইপের মার্ডার করছে। এই নির্বাচনে, লোকসভা নির্বাচন যেন ছত্রভঙ্গ হয়ে যায়, খড়গ্রামে একটা কেওস সৃষ্টি হয়। এখানে মমতা ব্যানার্জি মিটিং করে গেছে, ফ্লপ হয়ে গেছে। এখানে ফিরহাদ হাকিম মিটিং করে গেছে, মানে এখানে অন্যান্য নেতৃত্ব তৃণমূলের এসে মিটিং করছে। এরা ভাবছে খড়গ্রামের অবস্থা দুর্বল, তাই সবল করার জন্য এখন হারমাদ বাহিনীকে নামিয়ে কংগ্রেসকে দুর্বল করে কংগ্রেসকে মেরে বুথ দখল করার এখন থেকেই প্রচেষ্টা। এটাই বরদাস্ত করা যাবে না, কেন আমাদের সাধারণ মানুষ আমাদের পক্ষে। তৃণমূলের দু নম্বরই, তৃণমূলের চোর, তৃণমূলের চাকরি যে ক্ষেত্রে সবাই বিরক্ত। সাধারণ মানুষ মুসলমান আর ওই দাড়ি ছিনিয়ে নেওয়ার কথা আর শুনছে না। এই জন্য মানুষ আস্তে আস্তে কংগ্রেসের দিকে ঢলে আসছে, মর্তুজা হোসেনকে সমর্থন করার জন্য আসছে। এইটাই ওদের সব থেকে ভীতি এবং সব থেকে ওদের বিপদ, যার কারণে এখন এই সন্ত্রাস সৃষ্টি করতে ওরা নেমেছে। আমরাও প্রত্যেক কর্মীকে আমরা শান্ত থাকার জন্য বলেছি, যত সন্ত্রাস করবে তত সাধারণ মানুষ আমাদের পক্ষে সমর্থনে আসবে। আগামী দিনে মর্তুজা হোসেন বহু ভোটে এখানে তৃণমূলকে হারিয়ে কংগ্রেস জয়যুক্ত হবে, তার সিগন্যাল এইগুলোই। এবং আমরা চাইছি যে যেই অন্যায় করুক, ওসি খড়গ্রাম বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে অন্যায়কারীর জেলে ভরুক, সে যে পার্টিরই হোক না। হারমাদ বাহিনী এখানে নোংরামো করতে দেওয়া হবে না। সাধারণ মানুষ যেন তারা স্বাচ্ছন্দ্যে বুথে গিয়ে তার মূল্যবান ভোটটা যাকে ইচ্ছা সে তাকে দেখ, এইটুকুই আমরা চাই। সন্ত্রাসবিহীন ভোট হোক, এইটুকু আমরা চাই। এবং তৃণমূলের হারমাদ বাহিনীর শাস্তি হোক, এইটুকু আমরা চাই।